হ্যালো বন্ধুরা, আমাদের এই OshudhKotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের জীবনে জরুরি হতে পারে। আমরা কথা বলবো norix 1 tablet নিয়ে, যেটি একটি Emergency contraceptive pill। প্রথমেই বলে রাখি, এটি কোনো নিয়মিত জন্মনিয়ন্ত্রণ পদ্ধতি নয়, এটি শুধুমাত্র জরুরি পরিস্থিতিতে ব্যবহার করা হয়। Emergency contraceptive pill সাধারণত অনিরাপদ যৌন সম্পর্কের পর গর্ভধারণের ঝুঁকি কমানোর জন্য ব্যবহৃত হয়। নোরিক্স ওয়ানের প্রধান উপাদান উপাদান এই পিলটির প্রধান উপাদান হল লিভোনরজেস্ট্রেল এক দশমিক পাঁচ এমজি। এটি একটি সিনথেটিক হরমোন যা প্রজেস্টেরন হরমোনের মতো কাজ করে। কার্যকারিতা: এটি ডিম্বাণু নির্গমনে বা ওভিউলেশনে বাধা দেয় অথবা ডিম্বাণু নিষিক্ত হলেও জরায়ুতে এর প্রতিস্থাপন হতে দেয় না। কখন এবং কিভাবে এটি ব্যবহার করবেন? এই পিলটি যত দ্রুত সম্ভব, অর্থাৎ অনিরাপদ যৌন সম্পর্কের বাহাত্তর ঘন্টার মধ্যে সেবন করতে হবে। যত তাড়াতাড়ি সেবন করা হবে, এর কার্যকারিতা তত বেশি হবে। যদি কোনো কারণে পিল সেবনের দুই ঘন্টার মধ্যে বমি হয়, তাহলে সঙ্গে সঙ্গে আরেকটি পিল সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: যে কোনো ওষুধের মতোই নোরিক্স ওয়ানের কিছু সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে এগুলি হালকা হয় এবং কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যায়। বমি বমি ভাব এবং বমি, মাথা ঘোরা, মাথা ব্যথা, পেটে ব্যথা, স্তন ব্যথা, পিরিয়ড সাইকেলে পরিবর্তন আসা, যেমন তাড়াতাড়ি বা দেরিতে পিরিয়ড হওয়া। গুরুত্বপূর্ণ সতর্কতা: এটি নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নয়, এটি শুধুমাত্র জরুরি প্রয়োজনে ব্যবহার করা হয়। নিয়মিত জন্ম নিয়ন্ত্রণের জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ: যদি আপনি গর্ভবতী হন, লিভার বা কিডনির কোনো জটিল রোগ থাকে বা অন্য কোনো ওষুধ সেবন করে থাকেন, তাহলে ব্যবহারের আগে অবশ্যই একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। norix 1 tablet বাংলাদেশের সুপরিচিত এবং স্বনামধন্য কোম্পানি এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড দ্বারা বাজারজাত করা হয়। এসএমসি বাংলাদেশের স্বাস্থ্যসেবা খাতে দীর্ঘকাল ধরে স্বনামের সঙ্গে কাজ করছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল ছিল। মনে রাখবেন, যে কোনো ওষুধ ব্যবহারের আগে এবং স্বাস্থ্য সংক্রান্ত কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই তথ্যটি শুধুমাত্র জ্ঞান এবং তথ্যর জন্য। মেডিকেল পরামর্শের জন্য অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন।